হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমরা সবাই এক কালিমার বন্ধনে আবদ্ধ, সবাই আমরা পড়েছি, নির্দিষ্ট কোন দলের কালিমা নয় এটা। কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি শুধু হুজুররা পড়ছে? হ্যাঁ, এটা তবলিগ ওয়ালাদের কালিমা, জমিয়তের কালিমা, হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের কালিমা, জামাতের দোস্তদের কালিমা, সরমুনাই ওলাগো কালিমা, সবার কালিমা এটা। এটা যখন আমরা পড়েছি সবাই আমরা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি। কালিমা এটা চুক্তিপত্রের নাম, এটা কোন মন্ত্রের নাম না। আমরা কি বলেছি? লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ছি কিনা? অর্থ কি? কোন কারোর গোলামি মানি না, কেউ গোলামি পাবে না, দাসত্ব কেউ পাবে না, আমার ইবাদত কেউ পাবে না। না না না, বাংলায় বলেছি না। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বর শিখিয়েছেন লা, ওটাই ইংরেজিতে বলে নো are not, কথা কয় না। তারপরে আমরা সবাই বললাম ইয়া আল্লাহ, আমরা তোমারই গোলামি করব। গোলামি পাওয়ার উপযুক্ত শুধুমাত্র কেবলমাত্র একজন, দাসত্ব পাওয়ার উপযুক্ত শুধুমাত্র কেবলমাত্র একজন, ইবাদত বন্দেগী সেজদা সব কিছু পাওয়ার উপযুক্ত শুধুমাত্র কেবলমাত্র একজন, তিনি কে? সন্দেহ আছে নাকি ভাই? এটা আছে নাকি? এটা গোলামি করতে চাইলে গোলামি কেমনে করতে হয় নিয়ম নীতি জানার দরকার আছে না নাই? মার যদি সন্তান হয় মাকে কেমনে ডাকতে হয় এটা সন্তানের জন্য শিখা দরকার আছে না নাই? মার অনেকগুলো পরিচয় আছে, নানার মেয়ে, নানির মেয়ে, আব্বার স্ত্রী, আমার মা, কথা কয় না? আম্মু, ও মা, এইটা বলার মধ্যে যত আবেদন, যত মজা, নানির বিটি যদি বলা হয়, নানার মেয়ে যদি বলা হয়, এর মধ্যে এই আবেদন নাই। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? আছে নাকি? আবার আর একটা আছে, যদি কোনো সন্তান ঘরে গিয়ে বলে ও আব্বার বউ, ও আব্বার স্ত্রী, কথা তো সত্য, আদব না বেয়াদব? কথা কয় না? হ্যাঁ, তাহলে ভাইয়ের আমার, আমরা স্বীকার করলাম আল্লাহ গোলামি দাসত্ব তুমি পাবা, অন্য কারোর গোলামি করব না। তাহলে গোলামির নিয়ম কানুন কি আমরা আমেরিকার থেকে নেব? কথা কয় না। ইবাদত আল্লাহরই করব, ইবাদত পাওয়ার উপযুক্ত শুধুমাত্র কেবলমাত্র একজন আল্লাহ। ইবাদত এই করার তরিকা পদ্ধতি দিল্লির থেকে নেব নাকি ভাই? কথা কয় না। হ্যাঁ, তাহলে আমরা এখানে কালিমার মধ্যে স্বীকার করছি, আল্লাহ তোমার হুকুম ছাড়া অন্য কারোর হুকুম মানব না, তোমার দিয়া বিধান ছাড়া অন্য কারোরটা চলবে না, তোমার দিয়া সংবিধান, তোমার দিয়া কনস্টিটিউশন, তোমার দিয়া জীবন বিধান, তোমার দিয়া গঠনতন্ত্র ছাড়া আর কারোরটা মানব না, না না না। এটাই বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে আমরা গোলামি আল্লাহর করব, কেমনে করব, কার পদ্ধতি মোতাবেক করব, কার তরিকা মোতাবেক করব, এটা কালিমার মধ্যেই আমরা স্বীকৃতি দিয়ে এসেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ কার রাসূল বলেন না? From the America, from the British, from the Pakistan শয়তান, পাকিস্তান, ফ্রম the Delhi, না, আল্লাহর পক্ষ থেকে পাঠানো, তার তরিকা মোতাবেক হতে হবে। তাহলে আমাদের জীবনটা পুরা আল্লাহর হুকুম আর রসুলের সুন্নতের বাউন্ডারি দিয়ে বাধা, এর বাইরে কোনো ইমানদার মুসলমান যেতে পারে না। এটা ভূমিকা। ইসলামে হালাল হারামের বিধান সবাই আমরা জানি কম কম বেশি, আর সিলেটের মানুষ আরো বেশি জানে, কেন এটা আলেম আমাদের ডিপুর মধ্যে থাকে, ঠিক না? দোস্তরা আমার, হালাল হারাম, হালাল মানে গিট্টু খোলা, হাল্লা ইয়াহিল্লু হালালান ওয়া হুলুলান, একটা হলো প্রবেশ করা, একটা গিট্টু খোলা। তার মানে হলো আল্লাহ তাআলা কোন জিনিসের গিট্টু খুলে অনুমোদনের রাস্তা দিয়ে দেন। কি আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু এটা হালাল করে দেন, যখন উন্মুক্ত করে দেন, তার মানে আমার নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু হালাল করেছেন, বৈধ করেছেন, এর মধ্যে উম্মতের কল্যাণ আছে, এর মধ্যে উম্মতের উপকার আছে। আর যত জিনিস উম্মতের জন্য ক্ষতিকর, যত জিনিস উম্মতের জন্য এটা অমঙ্গল বয়ে আনবে, সব কিছু আল্লাহ তাআলা নিষেধ তালিকায় দিয়ে দিয়েছেন, নবীজি নিষেধ করেছেন। তার মানে যত কিছু বৈধ সব কিছু আমার আপনার সবার জন্য কল্যাণের, সবার জন্য এটা আমাদের জন্য উপকারের। কিন্তু যেগুলো থেকে নিষেধ করেছেন সবগুলো আমার আপনার জন্য ক্ষতিকর। এই জন্য আল্লাহ তাআলা দয়া দয়ালু হয়ে দয়া করে মায়া করে নিষেধের তালিকায় রেখেছেন। নবীজি আমার মদিনার থেকে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, কি বলেন ঠিক কিনা? উসুলি কথাকে বুঝতে হবে। এজন্য নবীদের কাজ কি? নবীর কাজ কি? পাঁচটা কাজ, এটা কোরআনে কারিমে বলছেন।
বলছেন পরিষ্কার যে এক নম্বর আমর বিল মারুফ, ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাকুম আনিল মুনকারি ওয়া ইউহিল্লু লাকুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি এমন একজন উম্মি রাসূল পাঠিয়েছি, পৃথিবীর কোন মানুষের কাছে যিনি লেখাপড়া করেন নাই। উম্মি মানে লেখাপড়া করে নাই, যার দুনিয়াতে দুনিয়ার কোন উস্তাদ যার নাই, এইটা উম্মি বলা হয় যে মা ওয়ালা। উম্মি মানে কি? মা ওয়ালা, মায়ের কোলে থাকে, কোনোদিন পড়তে যায় না, যায় না, এই জন্য এদেরকে উম্মি বলা হতো আরবদের। এটা ছিল বদনামের। উম্মি এরা পড়ালেখা করে না, মায়ের কোলে থাকে, কিন্তু এই উম্মি আমার নবীজির মাধ্যমে এটা একটা সম্মানের উপাধি হয়ে গেছে। কি? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। যেই উম্মি শব্দ আরবদের জন্য ছিল, এটা বদনামের। আমার নবী, আপনার নবী, সকলের নবী, নবীদের ইমাম, নবীদের নবী, সুবহানাল্লাহ কয় না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় এইটা এখন বদনামের নাই, মহা সম্মানের করে দিয়েছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমার নবীকে কেন পাঠালাম? ইয়ামুরুহুম বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে থাকবে, ওয়া ইয়ানহাকুম আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করতেই থাকবে, বুঝলেন? ওয়া ইউহিল্লু লাকুমুত তাইয়্যিবাত, যত পবিত্র আছে সব হালাল করে দিবেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, আর যত খবিস, নাপাক, ইতরামি, দুই নম্বরই, যত ধরনের ক্ষতিকর সব কিছু হারাম করে দিবেন। আর কি পাঁচ নম্বর, ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম, যেই বোঝা, যেই ভারী মুসিবত, যেই শিকল অনেক বিপদের কষ্টের, এইগুলো সব এই নবী এসে উম্মতের থেকে উঠিয়ে সবচেয়ে সহজবদ্ধ সুন্দর একটি পরিবেশ করবার জন্য সহজীকরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অন্যান্য নবীদের উপরে যদি একটা অন্যায় করেছে ওই জাতি, এক অন্যায় সব শেষ, পুরো ওই অঞ্চলকে শেষ করে দেওয়া হয়েছে। আর সব উম্মত মিলে যত গুনাহ করছে সব গুনাহ একা এই উম্মত করে, বেপর্দাও চলে, জিনাও করে, তারপরে পুরুষে পুরুষে এবং নারী নারী অবৈধ কার্যক্রম পরিচালনা করে, মাপে কম দেয়, মিথ্যা কথা বলে, এত অন্যায় করার পরেও এই উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করেন না। কারণ কি? আমাদের নবী রহমাত লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন হালালের মধ্যে বরকত। আমাদের নবীজি যখন প্রেরিত হয়েছেন প্রেরিত হয়েছেন কি সুন্দর তালিম তো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসান আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত আল্লাহ তাআলা দিয়ে বলেন পড়ো। এর মধ্যে আছে ইকরা দুইবার পড়ো পড়ো পড়ো। এখন পড়া শুরু হয়েছে। কার নামে পড়বে? রবের পরিচয়ওয়ালা সিলেবাস পড়বে। কার পরিচয়ওয়ালা বলেন না? আল্লাহর মারিফাতওয়ালা আর রবের পরিচয় যুক্ত পড়া পড়বে, এইটার মধ্যেই ভালো। নবীজি এসে এখন দেখেন কত ধরনের জিনিস ওরা খায়। কুত্তা খাইতো, বেজি খাইতো, সাপ খাইতো, কাকড়া খাইতো, দুনিয়ার শিয়াল খাইতো, শুকুর খাইতো, সব খাইতো। অনেক খাবার দরজা ওপেন। এখন আল্লাহ তাআলা বলেন না না, এইটা খাওয়া যাবে না, কুকুর খাওয়া যাবে না, সাপ খাওয়া যাবে না, বিচ্ছু খাওয়া যাবে না, কেল্লু খাওয়া যাবে না, হ্যাঁ কচ্ছপ খাওয়া যাবে না, ইত্যাদি সব বলা শুরু করলেন। এখন ওরা কয়, দেখছো এত কিছু খাওয়ার দরজা উন্মুক্ত, তাই আমাদের পেট চলে না, খিদার জ্বালায় বাঁচি না। প্রশ্ন ওই রকম, আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, আমাদের এত ক্ষুধা, এত মাবুদ, এত উপাস্য, এরপরে আমাদের সমস্যার সমাধান হয় না। হযরত হুদে বলে কি, আর আখিরি নবীর পয়গম্বর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, এক খোদা এক আল্লাহ। ওমা, এটা কি? এতগুলো খোদা, এতগুলো মাবুদ মিলে আমাদের সমস্যার সমাধান করতে পারে না, এক আল্লাহ সব সমস্যার সমাধান করবে। কত বড় বিয়াকুব, নাউজুবিল্লাহ কয় না। ওরা যাদেরকে উপাস্য মানে, খোদা মানে, বলেন তো ওরা কি কোনো উপকার অপকার করতে পারে? আ করে তাকায় থাকে, মনে হয় আমার দিকে তাকায় আছে, কিন্তু একভাবে তাকায় থাকে, কোনোদিন চোখ ফিরায় না, হা করে রইছে, কথা কয় না। পিছনে বাঁশ দিয়ে ঠেনো দিয়ে রাখা লাগে, লাগে কি লাগে না? হ্যাঁ, এই বানাইছে আল্লাহর সমকক্ষ, এটা কোনো কথা? এখানেও কয় এত কিছু হালাল, এরপর আমাদের সংসার চলে না, অভাব লেগেই থাকে। এখন মোহাম্মদ এসে বাইন্ডিং দেওয়া শুরু করছে, এইটা খাওয়া যাবে না, এইটা খাও। কিন্তু দোস্তরে আমার, ভালোর মধ্যে ভালো কল্যাণ, আর যেগুলো নিষেধাজ্ঞার তালিকার মধ্যে আছে এর মধ্যে জাহিরি বাতিনি হাজারো ক্ষতির দিক আছে। কি এই জন্য সাফ পরিষ্কার বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইন্নালিল হাসানা নূরান লিল ওয়াজহি ওয়া দিয়াআন লিল কলবি ওয়া কুওয়াতান ফিল বাদানি ওয়া জিয়াদাতান ফির রিজকি ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি। সুবহানাল্লাহ একটু বলা যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যারা ভালো কাজ করে, ভালো কাজ যে করবে, এক নম্বর তার চেহারার মধ্যে নূর তৈরি হবে। সুবহানাল্লাহ। দাড়ি এইটা ভালো কাজ। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বর কোনদিন কেউ দাড়ি কাটেন নাই, কাটছেন নাকি? এটা যেহেতু নেক কাজ, এই জন্য এইটা যদি কোনো কালো মানুষও রাখে, তাহলে বিলালের কালার হওয়ার সাথে সাথে নবীর চেহারার সাথে মিলে যায়, তখন নূর চমকায়। কি নূরান লিল ওয়াজহি ওয়া দিয়াআন লিল কলবি, অন্তরের মধ্যে আলো সৃষ্টি হয় নেক কাজ করলে। আর কি ওয়াকুওয়াতান ফিল বাদানি, শরীরের মধ্যে শক্তি হয়। কথা কয় না, নেক কাজ করলে শরীরের মধ্যে কি হয়? শক্তি হয়। এই জন্যই তো নেক কাজ করলে, ভালো কাজ করলে শক্তি হয়। এই জন্য মুসলমানদের সাথে সম্মুখ সমরে পৃথিবীর কোন জাতি কখনোই টিকতে পারে নাই। এই জন্য মুসলমানের পেট আর আমল নষ্ট করে এদেরকে দুর্বল করে পরাজিত করার শয়তানি প্রোগ্রাম সুদি ব্যাংক চালু করেছে। কে বলেন ঠিক না ভাইয়ার আমার? কুওয়াতান ফিল বাদানি। আর কি দেখেন, যদি ভালো নেক আমল করে, ইন্নালিল হাসানা, কাজে ভালো কাজ করবে, ভালো আমল, এইটা মানুষের শক্তি যোগায় শরীরে। কি করে বলেন না? এরপরে কি, ওয়া জিয়াদাতান ফির রিজকি, রিজিকের মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ। আর কি, ও মুহাব্বাতান ফি কুলুবিল খালকি, সৃষ্টির অন্তরে মহব্বত তৈরি হয়। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে কোনো মানুষ যদি নেক আমল করে, ঘরের দরজা বন্ধ করে দিয়ে ওই ব্যক্তি যদি নেক আমল করে, তাহলে তার চেহারার মাধ্যমে কোনো না কোনো ভাবে বাইরে এটা প্রকাশ পেয়ে যাবে, নূরের ঝলকানি বের হবে। কি?